আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আরও একটি নতুন লং ভিডিও। আজকে দেখাবো কাঁকড়া। কাঁকড়া কিন্তু আমার খুবই ফেভারিট। তো আমি এটা খেতে চলে গিয়েছিলাম যেখানে বিক্রি করে ওই জায়গাটা, সেটা কোথায় জানতে হলে দেখতে হবে আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত। তো যাই হোক, আমাদের খুলনা কিন্তু কাঁকড়ার জন্য খুবই বিখ্যাত, কারণ আমাদের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এদিকটায় কাঁকড়ার জন্য বেশ বিখ্যাত, কক্সবাজার কুয়াকাটার পাশাপাশি।
হ্যাঁ করেন, সমস্যা নেই।
এটা আড়াইশো গ্রাম না?
জি, এটা আড়াইশো গ্রাম। এটা হোল ক্রাবটা। এটা হলো একশো গ্রাম, এটা একশো গ্রাম, এটা একশো গ্রাম।
আর এটা একশো গ্রাম, এটা নাগেট।
এটা নাগেট। হ্যাঁ, এটা হলো উইং, এটা মিটটা আছে, মিট।
এইটার মধ্যে কাঁকড়ার কোন পার্টটা আছে? মিট।
জি, এটা হলো ঠ্যাংটা, ওটা হলো মিটটা।
এটার মধ্যে কাঁকড়ার মিট। আচ্ছা, আর এইটা উইংস।
জি, এটা উইংস।
এইটা কি ভেজে খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ভেজে খাওয়া যাবে সব।
আর এখানে এখানে দিলেও একশো টাকা।
হ্যাঁ, এখানে যদি আপনার একশো গ্রাম একশো টাকা পড়বে, যদি ফ্রোজেনটা নেন
মানে ফ্রোজেন না, আমি বলতেছি এইটাই যদি আমি এখন ভেজে নিই তাহলে আমার প্রাইস পড়বে কত?
প্রায় একশো টাকা।
তো তারা আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিল যে একশো গ্রাম মাত্র একশো টাকা, সেটা আমি নাগেটস নিই বা ক্রাব মিট নিই, আর যদি আমি তার থেকে বেশি নিই, এক কেজি নিই, তাহলে আমার আরও কম আসবে। তো ওনারা আমাকে বুঝাই দিচ্ছিল, আমি ওইটাই আর কি আপনাদের শেয়ার করে দেখালাম যে দেখেন কত কম দামে পাওয়া যাচ্ছে। তো ওনাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে আমাদের রয়্যালের মোড়ে আর একটা হচ্ছে শিববাড়ি। আমাদের খুলনায় যে স্টার কাবাব আছে, স্টার কাবাবের একদম ঠিক নিচেই এই মিস্টার ক্রাব এই শপটা। ওনাদের এখন আরেকটা ব্রাঞ্চ ওপেন হয়েছে শিববাড়ি। তো ওখানে আমি ভিডিও করছিলাম যে ওনারা কিভাবে করে বানাচ্ছে, ওটা জাস্ট ফ্রাই করে দিচ্ছে। ওনারা আমাকে ওনাদের একটা লিফলেটও দিল, যেখানে আমি দেখতে পাবো ওনাদের ফ্যাক্টরি আছে একটা শ্যামনগর সাতক্ষীরায়, ওখানে ওনারা কিভাবে করে প্রসেসিং করে। তো ওনারা আমাকে বলছিল যে আমাবস্যার পূর্ণিমায় হচ্ছে কাঁকড়া খোলস ছাড়ে, তো তো ওটার জন্য ওনারা নতুন বা পুরানো কাঁকড়ার পার্থক্য যেটা হয় সেটা আর কি বোঝাচ্ছিল, যে সুন্দরবনের বিখ্যাত কাঁকড়া যেটা হচ্ছে ওনাদের কিভাবে কি প্রসেসিং হয় ওগুলোর ব্যাপারে আমাকে বলছিল যে আমাবস্যার পূর্ণিমায় ওনাদের কাঁকড়া নতুন করে আর কি খোলস ছাড়ে, তো ওইটার জন্য আর কি পার্থক্য হয় আপনার নতুন আর পুরানো কাঁকড়া। তো আমি ওনাদের ভাজাটা দেখছিলাম যে কেমন করে ওনারা প্রসেসিং করে কিভাবে ভেজে দিচ্ছে, একেবারেই কিন্তু হাইজেনিক প্রক্রিয়ায়। তো এই যে আমার কাঁকড়া রেডি, ওনারা কাঁকড়ার নাগেটসটা নিয়েছিলাম আমি, ওনাদের বললাম যে যেহেতু আমার বসে খাওয়ার সময় নেই, আপনারা ওটা আমাকে দেন, আমি এটা পার্সেল বাসায় নিয়ে যাই। তো ভাবলাম যে বাসায় গিয়ে আমি এটা ফ্রাই করে খাবো, তার থেকে আমি এখান থেকেই ফ্রাই করে নিয়ে যাই। সাথে কিন্তু একটা স্পেশাল ওনারা টক দিয়েছিল, ওইটা খুবই মজা। এই যে আমার ক্র্যাব, তো আমি এটা বাসায় নিয়ে আসলাম। এই যে বাসায় নিয়ে আমি ওটাকে টকটা বাটিতে ঢেলে সাথে আবার টমেটো সস দিয়ে ওটা নিয়ে বসেছিলাম। এই যে এত ক্রিস্পি আর এত মুচমুচে ছিল, মানে আর গরম গরম খেতে খুবই ভালো লাগছিল। এটা যদি শীতকালে আপনি খান এটা কিন্তু আরও মজা। প্রতিটা পিসই এত এত ইয়াম ছিল, আমি বাসায় নিয়ে সবার সাথে বসে খাচ্ছিলাম, মনে হচ্ছিল যে একাই সবগুলো শেষ করে দিই। খুব খুব খুবই মজা ছিল। আর ভিতরে একেবারে শুধুই একদম আপনার কাঁকড়ার মাংসটাই ছিল, অন্য কোনো পার্টস ছিল না। তো আমি কিন্তু বাসায় বসে এটা মজা মজা করে একেবারে সসে চুবিয়ে চুবিয়ে খাচ্ছিলাম। কেউ যদি খেতে চান আমাদের খুলনায় চলে আসতে হবে, খুলনায় অনেক মজার কাঁকড়া পাওয়া যায়। আর এটার লোকেশন হচ্ছে এই যে একদম আমাদের খুলনা রয়্যালের মোড়ে, একদম স্টার কাবাবের নিচে। সবাই ভালো থাকবেন।